বিনয়দা ছিলেন, প্রফেসর ঘোষ, উনি এসছেন, উনি আজকে চার্জ অ্যাজিউম করেছেন।
বাসু, হাতটা পিছু।
উনি একটা প্রেস কনফারেন্স করবেন এক দুদিনের মধ্যে, উনি একটু দেখে বুঝে নিতে চান, তারপরে আপনাদের সাথে উনি কথা বলবেন।
ওই আজকে স্যার, আপনার আজকে বলবেন না?
স্যার, আজকে যোগ দিলেন সেই
আমরা কোনো প্রশ্ন করবো না।
না, না, আমি আজকে সমস্ত কিছু বুঝেছি। আমার এখন মিটিং আছে এদের সঙ্গে, অ্যাডমিনিস্ট্রেটিভ স্টাফদের সঙ্গে। ব্যাপারটা জানি, আমি কিছু জিজ্ঞেস করলাম, ডিসকাস করলাম। আমি টাইম নিয়ে বসবো আপনাদের সঙ্গে। কালকে যদি না হয় পরশু।
বিনয়দা,
হ্যান্ড ওভারের ছবি বলছেন তো, স্তবক তুলে দিচ্ছেন, সেই ছবিটা একটু করতে হবে।
আচ্ছা, আমার ফটোটা পেপার ফেপারে কোথায় থেকে তুলেছে ভাই এরা?
ইন্টারনেট থেকে স্যার।
হ্যাঁ?
ইন্টারনেট।
অনেক পুরোনো ফটো লোড করেছে আমার।
আমি বিশ্বজিৎ রায়চৌধুরী, আনন্দবাজার।
স্যার, আমি মুমতাজ রহমান, আমার খবর বীরভূম।
আমি দেবাশিস বসু, ঝলক প্লাস।
প্রদীপ প্রামাণিক, এনকেটিভি বাংলা।
তো আপনারা এখানমেন্টের জন্য আমরা চেষ্টা করব আপনারাই ভালো পজিটিভ ওয়েতে ইউনিভার্সিটিতে যে আমরা কাজ করছি, সবাই মিলে কাজ করছি, এটা তো কালেকটিভ উইজডমে কাজ হয় ইউনিভার্সিটিতে, সবাইকে নিয়ে চলে কাজ হয়। তো সুতরাং আপনারা সেই হিসাবে সহযোগিতা করবেন, যাতে আপনাদের কভারেজটা ভালো হয়, এইগুলো ইয়ে করবেন। আর আমি 35 বছর ধরে বাইরে থেকে আমি অনেক জায়গায় কাজ করেছি, সেন্ট্রাল গভর্নমেন্টে কাজ করেছি, এটাও সেন্ট্রাল গভর্নমেন্ট ইনস্টিটিউট। আমি নিজের স্টেটে ফিরে এসেছি, আমি এই স্টেটে কাজ করে দেখাবো বলে। আমার স্টেটে, নিজের স্টেটে সেন্ট্রাল গভর্নমেন্টের একটা যে আমাদের যে একটা ঐতিহ্য, যে রবীন্দ্রনাথ ট্যাগোর সাহেব করে গেছেন আমাদের যে ঐতিহ্য, সেইটাকে মেনটেন যেন আমরা করতে পারি, সেইটাই আমাদের লক্ষ্য থাকবে।
আপনি তো প্রাক্তনই বিশ্ববিদ্যালয়ের।
আমি এখান থেকে পড়াশোনা করেছি, এই জন্যই আমি কিছু কিছু জানি, কারণ আমার একটু গ্যাপ, আমি 35 বছর বাইরে, তো একটু মিসিং লিঙ্ক আছে, সেইটার জন্যই আমি বলছি যে আমাকে আগে বুঝে নিতে দিন। আমি বুঝি ব্যাপারগুলো, বুঝে আপনাদের সঙ্গে বসবো, টাইম দেবো, ঠিক আছে? কিন্তু আপনাদেরকেও সহযোগিতা করতে হবে সবার সঙ্গে। ডক্টর বিনয় খুব
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur, 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।